আমার যুবক ভাইয়েরা, গভীর রজনী, আমার রাসূল বলে একটা আলামত হলো সমষ্টিগত, আর একটা আলামত হলো ব্যক্তিগত। এই জন্য সমষ্টিগত কোনটা এই ব্যাপারে আমার নবী বলেন, সমষ্টিগত কিয়ামত হলো যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, এই পৃথিবী আল্লাহ এত সুন্দর করে বানাইছে, এত মায়ার পৃথিবীটা শেষ হইয়া যাবে। কি এত মায়ার পৃথিবীটা আমার আল্লাহ শেষ করে ফেলবেন একদিন। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বাহ, এই পৃথিবী শেষ হয়ে যাবে। আমার নবী বলেন, সমষ্টিগত কিয়ামত বড় ভয়ঙ্কর। আমার নবী বলে ভয়ঙ্কর কিয়ামতের পূর্বে আজ দাজ্জাল আসবে। দাজ্জাল যেরকম কে আসবে? এটা হলো বড় দাজ্জাল। বড় দাজ্জাল আগা আসার আগে অনেক ছোট দাজ্জাল সমাজে আছে না নাই? আরো বড় করে বলুন, আছে না নাই? ওই বড় দাজ্জাল আসবে, ওই দাজ্জালের একটা চোখ থাকবে কানা, একটা চোখ থাকবে। আপনারা কি এবার বিশ্বকাপ খেলা দেখছেন? কি দেখছেন আপনারা? বিশ্বকাপ খেলার মধ্যে দেখবেন অনেক প্লেয়ারের শরীরের মধ্যে টেটু আঁকছে। টেটু টেটু আঁকে না, গায়ের মধ্যে কি যেন আঁকে, এগুলো সম্পূর্ণ হারাম। এগুলো কি? যারা টেটু এঁকে ফেলেছেন তাদেরকে বলবো তাড়াতাড়ি এটা রিমুভ করে ফেলেন। রিমুভ করা যায়, কারণ এটা যখন থাকে এই জায়গাতে আপনার ওজোর পানি ঢোকে না, ওজোর পানি ঢোকে না, এবং এটা নাপাক হয়ে থাকে। এই জন্য টেটু আঁকবেন না। যারা বিশ্বকাপ খেলা দেখছেন দেখবেন মেসির গায়ের মধ্যে টেটু ছিল, নেইমারের গায়ের মধ্যে টেটু মানে বুঝছেন নি, কালো কালো দাগ দিয়ে কি যেন বানায় রেখে ভূতের মতন। দেখবেন এদের ডান ডান হাতে বাম হাতে দেখবেন দাজ্জালের একটা কানা চোখের আকৃতি আঁকে রাখে। এরা ওই দাজ্জালকে ভাগ্যের প্রতীক মনে করে, নাউজুবিল্লাহ। তোমরা যাকে ফলো করতেছো মেসি, তোমরা যারা ফলো করো নেইমার। আমি ওই দিনে দেখছি মেসির বাড়িটা হইল বিল্ডিং, নেইমারের বাড়িটাও বিল্ডিং, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বাড়িও বিল্ডিং।
এমবাপ্পের বাড়িরও বিল্ডিং, কিন্তু বাংলাদেশের শ্রোতার বাড়ি হইল পানির উপরে। কিসের উপরে? পানির উপরে। আপনি পানির মধ্যে ডুববে মরে গেলে গো, মেসি আপনার খবর নিবে না, নেইমার আপনার খবর নিবে না। আমি জানি ব্রাজিলের মন বালা না, কথা ঠিক নেই রে ফলাফান, এটা আমি জানি, কিন্তু জানার মধ্যে প্রসঙ্গক্রমে যখন আইই পড়ছে দাজ্জালের কথা, তাহলে বাইঙ্গা বইলেই যাই। ব্রাজিলের মন বালা না, ঠিক নেই রে ফলাফান? যেটি ঠিক কইছে এটি সবই আর্জেন্টিনা করে, এটি সবই কি করে? আর্জেন্টিনা করে। আর্জেন্টিনা আর্জেন্টিনা কইল না, এমবাপ্পে তোমরা কলজার পানি হুকাইলেছি, খালি একটু লাগিয়া না বাচ্চা গেছে গা, ঠিক নিও। লাস্টে গোলটা যদি ফাওদা না ফিরে তো ওই বাস পাখিটা তাহলে কাম হইলে মার মার্টিনেস না। আচ্ছা ঠিক আছে, তোমরা সবই দেখো, দেখা যায়। আচ্ছা আমরাও খবর মাঝে মাঝে রাখি, কাজে লাগে তো, কিন্তু আমরা অন্ধ দালাল না। খেলার লেগে কেন্দ্র করে সম্পর্ক নষ্ট করে লাইছে এই ছেলেটা, যে কে জানে আল্লাহ জানে, এ প্রচুর ডিস্টার্ব করছে এই লোকটা, ওর জন্য আলাদা স্টেজ করেন না। পাবনা তো যাওয়ার সময় না এখন। আল্লাহ তাকে সুস্থ করে, আমিন কোন। আপনাদের কি কষ্ট হইতেছে? আচ্ছা আপনারা মেডিসিন দিব একটু পরে, আমি লইছি কমু। আমার লাগে অনেক নিশিরাইতে হইছে না, আমার নিশিরাই তার পরে কথা কন ঠিক না বেটি? ভাইয়ের আমার কোমর বেদনা করে, এক ফুলার বয়স মাত্র বারো, এর বলে কোমর বেদনা করে, তোর কোমরই নাই। যাক বাবার আমার বহুত আগে বইছেন, একটু জবানটা খুললে কন না আল্লাহু আকবার। আজ থেকে গায়ের মধ্যে কি টেটু আঁকবেন? বাবা বলছিলাম আপনার মডেল মেসি না, আমরার মডেল হলো রাহমাতুল্লিল। তার ফলোয়ার যদি আপনি হইতে পারেন, ওই নবীর প্রেমের প্রেমিক যদি ভক্ত যদি হইতে পারেন, আপনার বাড়িটা যদি এনায়েতপুর ভাঙ্গা গড় থাকে, আপনি পানিতে থাকলেও আমার নবী আপনার খবর নিবে। কথা বলেন ঠিক না বেটি? আজকে থেকে ওয়াদা, আমরা গায়ের মধ্যে টেটু আঁকবো। এবং অনেকে দেখা জিব্বার মধ্যে আছে না, আমাদের একটা হুইস দুহা, এমাদা দুহা, হ্যাঁ এমাদা লাগা এমন লাগা, এটা সম্পূর্ণ হারাম। আর একটা হলো মহিলারা, মহিলারা আছেন আজকাল নাই, এলাকাত নাই, আমরা এলাকাত তো হ্যাঁ শুনুক দে, মহিলারা বিউটি পার্লারে যাইয়া ব্রু ফ্লাক করে।
করেনি? মহিলাদের বুখারী শরীফের হাদিস, মহিলারা ব্রু ফ্লাক করা সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি হারাম? আঁকা যাবে কিভাবে রে, কাইটটা কুটটা সুন্দর করে আয়ে। আর এখন বিউটি পার্লার আইসা তো মনে করেন চেহারা এক চেহারা তিন চেহারা বানায় আলা, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তোরে বানাইছি আমার পছন্দ মতো, তুই যতই প্রসাধনী ব্যবহার করবি তোরটা মুছে যাবে, আমারটা থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে আজকে থেকে মহিলাদের ব্রু ফ্লাক করা যাবে? আপনার বোনকে বলে দিবেন, এই বোন, তাই হুজুর বলছে ব্রু ফ্লাক করা যাবে, এটা হারাম, ঠিক কিনা বলেন? আপনার পরিবারকে বলবেন প্রয়োজনে তোমার আমি ওই ব্রু ফ্লাকের টাকা দিয়ে শাড়ি কাপড় কিনে এনে দিব, কিন্তু শাড়ি কাপড় পরা আরাম, কিন্তু ব্রু ফ্লাক করা বাস। আজকে থেকে হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে কোনো আরাম না। এই জন্য দাজ্জাল কথা বলতে গিয়ে অনেকগুলো কথা চলে আসছে। দাজ্জাল, দাজ্জাল এইভাবে ডান হাত দিবে, এইভাবে বাম হাত দিয়ে বলবে, আমার আল্লাহ মান, না মানলে কিন্তু আগুনে ফেলাই দিব। এই আমার আল্লাহ মান, মানলে জান্নাতে ঢুকাই দিব। এমন ভাবে সে দেখাইবে, দুই হাতের মধ্যে কি সুন্দর জান্নাত দেখাইবে আর আগুন দেখাইব। এক শ্রেণী মানুষ আছে না টাকার কাছে ইমান বিচ্ছালা, ডরে ফইরে হক কথা কয় না, আসেনি এরকম আসেনি? এক শ্রেণীর লোক বলবে যে ঠিক আছে আপনি আমাদের রব, নাউজুবিল্লাহ গণ। আর ইমানদারের কাছে যখন আজরাইলে কইব, এ আরে দাজ্জালে কইব আমার আল্লাহ মান, ইমানদার কইব তুই কি কানা রে, তুই কি কানা, আমার আল্লাহ তো কানা না, আমার আল্লাহ ওয়াদা করছেন মৃত্যু হবে, মৃত্যুর পরে হিসাব হবে, হিসাবের পরে সত্তর হাজার নূরের পর্দার ভিতরে আল্লাহ পাকের উত্তম সুরত, আল্লাহর সুন্দর সুরত নিয়ে আমাদেরকে দিদার দিবেন। তুই আমাদের রব না, তোকে আল্লাহ মানব না, প্রয়োজনে জীবন দিয়ে দিব। আমরা দেখতেছি তোর একটা চোখ কানা, তোর কপালের মধ্যে তিনটা আরবি লেখা, একটা হলো কাফ, আরেকটা হলো ফা, আরেকটা হলো র। তুই কাফের, আমার আল্লাহ সুন্দর, তুই আল্লাহ না, তুই বেঈমান। তোর কাছে প্রয়োজনে জীবন দিব কিন্তু ঈমান দিব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী, এনায়েতপুর দরবার শরীফ।
ওই দাজ্জাল তো আইব, বড় দাজ্জাল, বড় দাজ্জাল আইবার আগে কিন্তু ছোট দাজ্জাল বেরিয়ে গেছে। বাইরেছে নি? বাইরেছে। এটাকে বলা হয় সেমি দাজ্জাল। এই সেমি দাজ্জাল গুলো আপনার আশেপাশেই ঘুরে। কথা কোন ঠিক কিনা? আর যেরকম ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, রাখ আমি সব কম, তোরাও তো আমার বাইরে কইস না। আমি আমার ওয়াজের অভিজ্ঞতা খারাপ না, বাইশ বছর ধরে আমি এক চান্সে ওয়াজ করতেছি, কোনো ফ্লপ শব্দ আমার লাইফে ছিল না। কিন্তু আমি এখানে আমার মার দোয়া নিয়ে নামছি, তো এটা শুধু মহাসাগর। কি এর দুইটার তিনটা দিন আর রাইতে আবার কি, কি এর দিন আর কি এর রাত, কি এর কিতারে তিনটা চারটা টিপ মারে ধরনি, কিতা কস না না কস তোর আমার কাছে কি কস না না কস বেটা, টানে ফাঁসে নেগা দশে, কিন্তু চলতেছে তো গাড়িটা, গাড়িটা চলতেছে তো। আমিন কোন, আমিন কোন। আরে বেটা মায়ের দোয়া লাগা লাগছে দিকে তো চলতেছে। এই দোয়া থাকলেই মনে রাখবেন, টাকার টাকা দিয়া জিডা হইব, ক্ষমতা লবিং করে জিডা হইব, মার দোয়া থাকলে এর চাইতে বেশি হইব। এটা আপনি আপনি চিন্তাই করতে পারবেন না। কবেন যে হোয়াই, এগুলো কি হলো, what is life, জীবন কি, লাইফ is journey, জীবন মানে হলো চলা, জীবন মানে সামনে যাওয়া, জীবন মানে পিছে যাওয়া, জীবন মানে আলো বাতাস অন্ধকার সবকিছু। হায় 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 কি করব কি করবো, হ্যাঁ এই তো রে। With money, with money you can buy a bed. এই টাকা দিয়ে তুমি বিছানা কিনতে পারবা, বাট not sleep, ঘুম কিনতে পারবা না। উইথ মানি, টাকা দিয়ে you can buy a clock, টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবা, বাট not time, টাকা দিয়ে তুমি সময় কিনতে পারবে না। মা আমার একটা কথা মনে রাখবেন, কথাইতে কথা চলে আসে, ছন্দ মিলে কথা না বলে তাহির হয় না, তাহির হতে হলে ছন্দ মিলে কথা বলতেই তো হয়, যেহেতু কথা বলেন ঠিক না বেঠে। এই দোলাল দোলাল প্রধানিয়া শোনো, মিস্ত্রি ঘর বানায়, স্ত্রী ঘর সাজায়, মা জননী ভুবন সাজায়। তোমাকে আমার কথা মানতেই হবে, ঠিক কিনা? মিস্ত্রি কি বানায়? স্ত্রী ঘর, মা ভুবন সাজায়। কথাটা কি খারাপ বলেছি? রাখ থাক ফলাফান, আরো কিছু নিতে পারবে। কষ্ট হইতেছে আপনারা, দুঃখ হইতেছে আপনারা? তাহলে দাজ্জাল মনে আসেনি? এর একটা চোখ কি কানা, এটি হলো কাঁচা বাদাম। কেমন দিলাম? আস্তে আস্তে বল, আরো শুনতে পারবি। আমি আইসা আস্তে কইবার লাগে, এই দাজ্জাল, এই দাজ্জাল রে যদি এখন পাইতাম রে, কিতা করলাম হইলে জুতার বাড়ি। কথা কন ঠিক না বেঠে? আমার আল্লাহ কয়জন? আর জোরে কয়জন? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কয়জন? তো দাজ্জাল যে কইছে আমার আল্লাহ মান, জুতাটা তো বাইর লাগেনি, হের জুতা তো বাইর লাগেনি। ও যদি পাইতাম হেরে সান্ডে মান্ডে দিয়ে দিলাম বলে। কথা কোন ঠিক না বেটি? পাইলাম না রে, পাইলাম না। দাজ্জাল রে যদি পাইতাম রে, বাড়ি কারে কয়? এই দাজ্জাল আয় কইবা আল্লাহ মান, রাসূল কয় এটা কিয়ামতের বড় আলামত। এই দাজ্জালের ফিতনাটা বড়, এই কথা কইেন না বাবা, দাজ্জালের ফিতনাটা বড় ভয়ঙ্কর। কথা কোন ঠিক না বেটি? দাজ্জালের ফিতনা, দাজ্জালের ফিতনাটা বড় ভয়ঙ্কর। এই দাজ্জালটা ফাইলে কিতা করলাম বলে ভিতরে একবারে বুড়িগঙ্গা নদীতে ফালাইলাম, বাইরে যেতে পারি। কথা কোন ঠিক না বেঠি? গায়ের জোর লাগলে ইমানের জোর দিলাম বলে ইমানের জোর। কথা কোন ঠিক না বেঠি? আমার যুবক ভাইরা, আমার রাসূল বলে দুই নম্বর আলামত হলো ইয়াজুজ মাজুজ আসবে। ইয়াজুজ মাজুজকে একটা চতুর্দিকে দেয়াল কইরা বাদশা জুলকারনাইন ওই চতুর্দিকে চতুর্দিকে দেয়াল কইরা পিতলের দেয়াল দিয়ে আটকায় রাখছে, এরা যেন বের হতে না পারে। ওরার আলামত কি ছিল জানেননি? এরা মানুষ ধরে ধরে খাইতো ফিফড়ার মতন, মুরগির রান যেমনি খা মানুষ ধরে এমনি খাইতো। এরা অত্যাচারে মানুষ অতিষ্ঠ ছিল। আ তখন ওই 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 সময় ওনাকে এদেরকে পিতলের পিতলের ওয়াল দিয়ে আটকে রাখছে। ওরা প্রতিদিন বাইরে লেগে জিব্বা দিয়া চাটতে থাকে, জিব্বা দিয়ে চাটতে চাটতে দেয়ালটা যখন ব্লেড ব্লেডের মতন চিকন হয়, তখন সাত আটটা বেজে দোস্ত হইছে আজকে একটু ঘুমা, বাকিটা কালকা করুম নে। সকালে উঠটা দিয়ে আবার আগের মতন বিল্ডিং হয়ে গেছে। এইভাবে তারা কিয়ামত পর্যন্ত চাটতে থাকবে আর ঘুমাইবো আর সকালবেলা হইব, কিন্তু কিয়ামতের পূর্বে এরা বের হয়ে যাবে। ওরা বের হয়ে মনে করেন বুড়িগঙ্গা নদী আর কোন বঙ্গোপসাগর, মুখটার মধ্যে এমনি হা করে খারিব, সব পানি ওরা খাওয়া শুরু করবে। এমন বড় দানব, এক একটা কান হইল পৃথিবীর আসমান থেকে নিচ পর্যন্ত এমন বড় কান। এই ফেতনাটা বড় ভয়ঙ্কর। ঈসা আলাইহিস সালাম আসবে, ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম আয়েশা তিনি মসজিদের ইমামতি করবেন। আহা, ইমাম মেহেদির যদি এখন পাইতাম রে বাবা, হাতে হাত রেখে মুরিদ হয়ে যাইতাম। আমার যুবক ভাইয়েরা, আজকে অনেকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, আজকে অনেকে ইসলামের বিরুদ্ধে কথা বলে, আজকে অনেকে আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আজকে অনেকে আল্লাহর শান উলুহিয়াতের বিরুদ্ধে কথা বলে। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবে, সকল বাতিল মুলডা আউট হয়ে যাবে। পৃথিবীর এমন কোন জায়গা থাকবে না যেই জায়গায় ইসলামের পতাকা পথ পথ করে উড়বে না, এমন একটা জায়গা বাদ থাকবে না ইসলামের সুশীতল ছায়া পাইবে না।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব। ইসলামের শত্রুরা, ওলি আল্লাহর দুশমনেরা, তাহেরী সাহেব এগিয়ে চলেন।
হুঁশিয়ার সাবধান। পরিষ্কার কথা, কয়েকটা জায়গায় আমরা একমত। নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমরা বরদাস্ত করব না, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমরা বরদাস্ত করব না, কোরআনের বিরুদ্ধে কথা বললে আমরা বরদাস্ত করব না, আমার নবীর শান মান আজমতের বিরুদ্ধে কথা বললে আমরা বরদাস্ত করব না। কে কোন দল করেন আমি জানি না, এই ইসলাম আমার ইসলাম, আমার কোরআন, আমার রাসূল, আমার আল্লাহ। এই জায়গায় যখন যে শত শেঠ হোক না কেন, লাট বাহাদুর হোক না কেন, আমরা কাউকে চাইরানার মূল্য দিব না। কথা বলেন, হাত তুলে বল ঠিক কিনা বলো। এই জায়গায় আমাদেরকে এক থাকতেই হবে, কথা কোন ঠিক কিনা বলেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম যেন আসবে, আহ কোন একদিন এ দেশের আকাশে সুন্নিয়তের পতাকা উড়বে, সেদিন মোরা কোরআন বুকে নিয়ে নূর নবীজির শান গাইবে। কথা কন না, কথা কন না, কথা কন না, ঠিক কি না? আমার যুবক ভাইয়ারা, আমার নবী বলেন এটা হলো কিয়ামতের বড় আলামত। আর একটা আলামত হলো, এই আলামত গুলা যখন দেখবেন মনে করবেন পৃথিবী শেষ হয়ে যাইব। আর একটা আলামত হলো, আমি যখন মদিনায় গেলাম, মদিনা থেকে গেলাম বদর প্রান্তরে, ডানে পাহাড় দেখলাম, বামে পাহাড় দেখলাম। মদিনা থেকে যখন মক্কায় আসবো, দেখলাম হাজার হাজার পাহাড়, গাছ নাই, নালা নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নাই, মানুষ নাই। মনে মনে ভাবলাম এই পাহাড়গুলো আল্লাহ কেন বানাইছে? আমার আল্লাহর কোরআন গবেষণা করলাম, গবেষণা কইরা তার কারণটা খুঁজে পেলাম। আল্লাহ কোরআনে বলছেন সূরা আবার সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় বানাইছি জমিনের পেরেক হিসাবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আপনাদের এলাকায় কি টিনের ঘর আছে? টিনটা কিসে লাগা? কাঠের মধ্যে টিনটা কিসে লাগা? উপরটা কি লাগা? স্ক্রুপ দেয়নি। কেন দেয়? বাতাসে যেন উড়াই নিতে। আল্লাহকে আমি পাহাড় দিয়া পেরেক মারছি, জমিনটা যেন লড়তে না পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের সময় যখন চলে আসবে তখন ওই পাহাড়গুলা ইয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এই পাহাড়গুলো আকাশের মধ্যে তোলার মতো উড়ে যাবে। আল্লাহ পাহাড় বানাইছে জমিন যেন নড়াচড়া না করে। এখন তোলার মতো পাহাড় উড়ে গেলে জমিন কি স্থির থাকবে নাকি কাঁপবে? কাঁপার ফলে কি হবে? ইযাজুল সিলাতিল আরদু জিলসালাহা, জমিন কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। যখন জমিন কাঁপতে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষগুলো কীটপতঙ্গের মতন উড়তে থাকবে। এনায়েতপুরের মানুষ কাপাকাপির কারণে উইরা যাইয়া সিঙ্গাপুর পড়তে পারে, সিঙ্গাপুরের মানুষ উইরা যাইয়া লন্ডন পড়তে পারে। চোখের পলকে মানুষগুলো আপন থেকে বিক্ষিপ্ত হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, কেউ কাউকে কোনো হদিস পাবে না রে বাবা। শুধুমাত্র তাই নয়, একটু আগে আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন খুঁটি ছাড়া আসমান বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের পূর্ব যখন শুরু হয়ে যাবে, ইযাস সামাউ ফাতারাত, তখন যখন দেখবেন আকাশটা বিদীর্ণ হয়ে গেছে, যখন আকাশটা বিদীর্ণ হয়ে যাবে, ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন আকাশ থেকে নক্ষত্রগুলো খুলে খুলে পড়ে যাবে, ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, তখন নদীর মধ্যে সুনামি শুরু হয়ে যাবে। এক যুবকের দল, নদীর মধ্যে সুনামি কাকে বলে জানেননি? আজকে যারা যুবক পোলাপানি ইউটিউব চালাও, ইউটিউবের মধ্যে যাইয়া সুনামি লেখা চার্জ করবেন, জাপানের সুনামি দেখবেন। ওই সুনামি কাকে বলে? সুনামি হলো শান্ত নদীর মধ্যে অশান্ত ঢেউ উঠে যাবে, হঠাৎ করে ঢেউ আকাশের একবার গাছের উপরে উঠে যায়, এমন ভাবে ওই পানি একটা ঢেউ মারবে গো, বাড়িঘর সেকেন্ডে লন্ড পন্ড করে দিবে। এ মানুষ দেখবে এমন ভাবে জমিন কাঁপতেছে, আসমান ব্যাং ভাঙতেছে, নক্ষত্রগুলা খুলে খুলে পড়ে, সব পানির মধ্যে অশান্তের ঢেউ উঠে যাবে। এ বন্ধু, শুধুমাত্র তাই নয়, আমার নবী আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে তেলের খনি আছে, জমিনের নিচে স্বর্ণের খনি আছে, জমিনের নিচে তোমার কয়লার খনি আছে। কিয়ামতের পূর্ব সময় যখন বের হয়ে যাবে, আমার আল্লাহ বলছেন ওই জমিনের নিচ থেকে খনিজ সম্পদগুলো বের করে দিবে। আজকে আজকে আমি আমি এতনি এত সম্পদের পাগল, এই সম্পদ দেওয়ার জন্য কত পাগল হইয়া যায়। কিয়ামতের পূর্ব যখন আসবে গো, সামনে স্বর্ণ পড়ে থাকবে, কিন্তু মানুষ স্বর্ণের লোভ করবে না। কয়লা পড়ে থাকবে, কয়লার খনির লোভ করবে না। মণিমুক্তার পরে থাকবে, মণিমুক্তার লোভ করবে না। ওই মানুষগুলো শুধুমাত্র আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হইল কি হইল, আসমানটা কেন ফাটতেছে, পাহাড়গুলা কেন উড়তেছে, জমিনটা কেন নাচতেছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা কেন কাঁপতেছে। মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা। আমার নবী আপনার নবী বলেন, যখন কিয়ামতের সময় এই জমিনটা যখন কাঁপাকাঁপি শুরু হবে, তখন সমাজে কোনো মা থাকবে তিন মাসের গর্ভবতী, কেউ থাকবে চার মাসের গর্ভবতী, কেউ থাকবে পাঁচ মাসের গর্ভবতী। আমার ওয়াজ কিন্তু একটা হৃদয় বিদারক জায়গায় ঢুকতেছে, খুব সাবধান বলে দিলাম। এত রাতের বেলা কিন্তু এই কোরআন তাফসীরগুলো কিন্তু শুনতে মনে চায় না, না চাইলেও আমি তো আগের মতো এখন পাগলামি করে কথা বলতে পারি না, কারণ অনেক মানুষগুলো আমার এই কথাগুলো অনেক সময় এডিটিং করে বিভিন্নভাবে আমাকে মিসগাইড করে প্রশ্নবিদ্ধ করে। এই জন্য আমি আমার মন মতো করে আমার আমার অনলাইনের খেদমতের জন্য, আপনারা যাই কন আর না কন, অনলাইনের খেদমতের জন্য আমি কিন্তু ঠিক আমার লাইন বজায় রেখে কথা বলতেই হবে। বন্ধুরে আমার, ও বন্ধু, এবার ওই মুহূর্তে জমিনটা যখন কাঁপবে, কোনো মা আছে তিন মাসের গর্ভবতী, বাচ্চাটা ঠাস করে রক্ত হয়ে বের হয়ে যাবে। কোনো মা থাকে পাঁচ মাসের গর্ভবতী, বাচ্চাটা পেট থেকে অটোমেটিক ডেলিভারি হয়ে যাবে। কোনো মা থাকবে ছয় মাসের গর্ভবতী, ছয় মাসের বাচ্চাটা অটোমেটিক বের হয়ে যাবে। কেউ থাকবে নয় মাসের গর্ভবতী, ওই মুহূর্তে বাচ্চাটা যখন বের হয়ে যাবে, হাজার হাজার লাখ মানুষের মা, হাজার হাজার লাখ মা চোখের পলকে বেহুশ হয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হইল, আমার মায়ের নিচ দিয়া রক্ত পড়ে কেন, গর্দি রক্ত লাল হইয়া যাইতেছে, ওই কেন কেন কেন? আজকে মারে যাইয়া জিগাইবেন, আম্মা গো আপনি যে আমাকে পেটে ধরেছেন, আপনি কি অনুভূতি? মা বলবে, তুই যেদিন পেটের মধ্যে কনসিপ্ট হয়েছিস সেদিন থেকে আমি হাঁটার স্বাধীনতা হারিয়ে ফেলেছি। তুই যেদিন আমার পেটের মধ্যে দিন যাইতে শুরু করলো, আমি তোমার ঘুমের স্বাধীনতা হারাইয়া ফেলাইছি। তুই যখন আমার পেটের মধ্যে দিন যাইতেছে যত, আমি তখন আমার ঘুমের স্বাধীনতা হারাইয়া ফেলাইছি, আমি আমার খাবারের স্বাধীনতা হারাইয়া ফেলাইছি, আমি আমার চলার স্বাধীনতা হারাইয়া ফেলাইছি। ও যুবক, মারে জিগাইবি, মা যখন তোমার দিকে আমি বের হয়েছি, তোমার শেষ অনুভূতি কেমন? মা বলতেছে শেষ অনুভূতি হলো আমি যখন তোরে প্রসব করেছি মনে হয় যেন আমি মৃত্যুবরণ তো নিশ্চিত করব। এরপর আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি মরে যাব, আমার সন্তান যেন না মরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এ যুবক, তুমি যখন ভূমিষ্ঠ হয়েছো, তোমার সংসার আমি তো সবসময় মার কথা বলি, এখন আমি আজকে বাবার কথা বলবো। বাবা দেখবে, ওই বাবা তখন কেমন জিনিস দেখো, বাচ্চা বুকের মধ্যে মুখ লাগাই না, মা বাবা মাত্র শুধুমাত্র খেতে কামারে কাজ করে, বাচ্চা কি খাওয়াবে কোথায় থেকে টাকাই না, আলগা দুধ কিনা আনলো, কেনার দায়িত্ব ছিল আমার বাবার। এই বাচ্চা একটু বড় হয়েছে, তাকে স্কুলে ভর্তি করানো লাগবে, টাকা কিন্তু আমার বাবার। এই বাচ্চা আস্তে আস্তে ফিস লাগে, ফি লাগে, অনেক টাকা লাগে, কষ্ট কিন্তু আমার বাবার। এক যুবকের দল, আমি একের পরে আমি বড় হইতেছি যত, আমার অনেক চাহিদারও কোনো শেষ নাই, এই চাহিদারও কোনো শেষ নাই, এই যদি অনেক ধরনের চাহিদা আছে রে বাবা, সব কিছু মিলাইয়া কিন্তু দেখা যায় আমার বাবাই আমারে কষ্ট করে সব কিছু করলো। ও বন্ধুরে, এই বাবার হাজার কষ্ট হাজার কান্না সন্তানকে কিন্তু বুঝতে দেয় না। সন্তান বাবারে বাধ্য করলো আমারে মোটর সাইকেল কিনা দাও, বাবা কিন্তু তোমার মোটর সাইকেল কিনা দিল, বাবার তুমি বাধ্য করছো আমার এত টাকা ফিস দেওয়া লাগবে, বাবা রুজি করে নাই, তারপরে তোমার কোথায় থেকে আইনা দিল। আমার বাবা আমার প্রতিদিন আমার চাহিদা মিটাইছে, কিন্তু আমার বাবার কষ্টের কথা একদিন আমি ভাবলাম না। জোরে জোরে কি আল্লাহ আকবার বলবেন না? ও যুবক, এ যুবক, কিয়ামত তো হবেই, সব ধ্বংস তো হবেই, কিন্তু সব ধ্বংসের পরে তো হিসাব হবে। এই হিসাবের মধ্যে মা বাবার মনে যারা কষ্ট দেয় তাদেরও হিসাব হবে। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, যেই দিন কিয়ামত হয়ে যাবে তখন অনেক মা তার সন্তান ডেলিভারি হয়ে যাবে, ওই সবাই জিগাইব ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হইল কি হইল, আরে কি হইল কি হইল মানে তুমি কি আল্লাহর আয়াতটা তোমার মনে নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান, সব এত মায়ার পৃথিবী, এত দয়ার পৃথিবী, এত সুন্দর গাছপালা, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, এত সুন্দর মায়ার সংসার, আমার আল্লাহ কিন্তু সব কুল্লুমান আলাইহা ফান, সব কিছু একবারে শেষ হইয়া যাবে। ও যুবক, একটা ওয়াদা দেন, একটা স্লোগান দেন, যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। জবানটা খুলে বলুন তিনি কে? এই আওয়াজে মানি না, জোরে বলেন তিনি কে? আরো মায়ার সুরে বলেন তিনি কে? আল্লাহ, যাদের আব্বা আম্মা নাই, আল্লাহ তুমি তার আব্বা আম্মাকে জান্নাতবাসী করে বলুন আমিন।
আমিন।
আরো জোরে কোন আমিন।
আমিন।